সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
নারদকাণ্ডে এবার নজর দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির। লোকসভার আগে ফের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি জেরা শুরু করল নারদকাণ্ডে। প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ দুজনকে জেরা করলেন ইডি আধিকারিকরা। ঝুমা সাহা এবং দিলীপ সাহা নামে দুজনকে জেরা করে ইডি জানার চেষ্টা চালাচ্ছে সম্পত্তি কেনার নেপথ্য কারণ। ঝুমা ও দিলীপ শোভন চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ বলে পরিচিতি। তাদের নামে প্রচুর টাকা সম্পত্তি কেনা হয়েছে। কাদের টাকায় ওই সম্পত্তি কেনা হলো তা জানাই ইডি আধিকারিকদের মূল উদ্দেশ্য। মূল উদ্দেশ্য কোথা থেকে বিপুল টাকা এলো, ওই টাকার সঙ্গে নারদকাণ্ডের কোনো যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে সিআইডি নারদকাণ্ডে স্ট্রিং অপারেশনের আসল ফুটেজ পাওয়ার চেষ্টা চালাচ্ছে। সেজন্য আমেরিকার অক সংস্থাকে চিঠি পাঠিয়েছে। সম্প্রতি নারদকাণ্ডের তদন্তকারী অফিসার রঞ্জিত কুমারকে দিল্লিতে ডেকে পাঠানো হয়। জানতে চাওয়া হয় কেন তদন্তে দেরি হচ্ছে। এই সময় উঠে আসে এক গুরুত্বপূর্ণ তথ্য। সেখানে জানানো হয়, নারদকাণ্ডে ম্যাথু স্যামুয়েল যে ফুটেজ জমা দিয়েছেন তা আসল নয়, তা আসলে ফুটেজের কপি। এই কপি করা ফুটেজ আদালতে জমা দেওয়া সম্ভব নয়, তার ফলেই চার্জশিট দেওয়া সম্ভব হচ্ছে না। এরপরই আসল ফুটেজ চেয়ে পাঠানো হয়। উল্লেখ্য, এর আগেও আমেরিকার সংস্থার কাছে আবেদন জানানো হয়েছিল আসল ফুটেজ চেয়ে।